আজকে কিছু আরবি ভাষা শিখব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও একটি ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে কিছু আরবি ভাষা শেখা। আজকে কিছু আরবি ভাষা আপনাদের মাঝে শেয়ার করব। কেফ হালেক মানে কেমন আছেন? আলহামদুলিল্লাহ কয়েস, আমি ভালো আছি। আনা আমি, ইনতা তুমি। আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি। কেফ হালেক অর্থ কেমন আছো, কোয়াইস অর্থ ভালো। ইজি আসো, রো যাও, ইগলিস বসো। আপনার এই ছোট্ট ছোট্ট ভাষাগুলা আপনি যখন নতুন প্রবাসে আসবেন অবশ্যই আপনাকে শিখতে হবে, কারণ এগুলা খুবই জরুরি ভাষা। আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি, কে ফালেক কেমন আছো, কোয়াইস ভালো, ইজি আসো, রো যাও, ইগলিস বসো। আর খাবারকে বলা হয় আক্কেল, আক্কেল। আর আপনার মনে করেন আপনার খাবার দরকার, তাহলে বলতে হবে আনা আবগা আক্কেল, আমার খাবার দরকার। আর পানিকে বলা হয় সাধারণত যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, পানিকে বলা হয় ময়া। জীব ময়া, পানি দাও। জীব অর্থ দাও, ময়া অর্থ পানি। ফানির আরবি ময়া, দেওয়ার আরবি জীব। জীব ময়া, পানি দাও। জীব আক্কেল, খাবার দাও। এভাবেই প্রত্যেকটা আরবি আপনাকে আস্তে আস্তে শিখতে হবে। তবে বিশেষ করে যখন আপনি নতুন আসবেন সৌদিতে, তবে এখন যে আরবিগুলো বলছি এই আরবিগুলা যথারীতি আপনার সবসময় প্রয়োজন হবে। তো চেষ্টা করবেন আরবিগুলা শিখে আসার জন্য। যারা দেশ থেকে নতুন বিষয় আসবেন বা যারা নতুন সৌদি আরবে আসেন, এই ভাষাগুলা শেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক।